আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, ভারতের যে কোনো নাগরিকের কোনো বিষয়ে তার মতামত দেওয়ার অধিকার তাকে সংবিধান দিয়েছে। যদি কেউ কোনো আইন বিরোধী কোনো মতামত সোশ্যাল মিডিয়ায় হোক আর যেখানে হোক দেয়, সরকার ক্রাইম ব্রাঞ্চ যদি মনে করে যে এইটা আইন বিরোধী কাজ হয়েছে, তাহলে তার ক্রাইম ব্রাঞ্চের দায়িত্ব হচ্ছে তাকে লিগ্যাল নোটিশ পাঠানো অথবা তার বিরুদ্ধে আইন যাওয়া, আইনগত মোকাবিলা করা। তার যদি কিছু বলার থাকে সে আইনে বলবে। আমি তায়েদুল ইসলাম নিমতিতা নিয়ে যা বলেছি, জ্ঞানতা বলেছি, সঠিক কথা বলেছি। আমি দেশের সংবিধান লঙ্ঘন করিনি, দেশের আইন মেনে কথা বলেছি। আমার বিরুদ্ধে যদি পুলিশের কিছু কিছু বলার থাকে, ক্রাইম ব্রাঞ্চের কিছু বলার থাকে, তাহলে আমাকে নোটিশ করবে অথবা আমার বিরুদ্ধে কোর্টে যাবে। যেটা মোকাবিলা করা আমি কোর্টে করব। সেইটা না করে আমার সাথে কোনো কথা না বলে, যোগাযোগ না করে আমি থাকি এক জায়গায়, আমার বাড়ির লোককে এইভাবে বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পড়ছে। সাধারণভাবে জানেন গ্রামের লোকেরা যে এখন আমাদের পুলিশ প্রশাসন গণতান্ত্রিক মানুষের সাথে গড়ে ওঠেনি। গ্রামের মানুষ পুলিশের কথা শুনলে আতঙ্কিত হয়, সে ব্রিটিশ আমলের মতো। ফলে স্বাভাবিক কোনো যখন আমার গ্রামে পুলিশ গেছে, তখন আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধুবান্ধব একটা আতঙ্কিত অবস্থার মধ্যে পড়েছে। এটা দ্বিতীয়।